PROYAS State Level Talent Search Exam দু হাজার পঁচিশের যে ফর্মটি দেওয়া হচ্ছে, সে ফর্মে তিনটি পার্ট আছে। একটা পার্ট এই উপরের অংশ, এখানে নির্দেশিকা সমস্ত কিছু দেওয়া আছে, এখানে একটা চিহ্ন দেওয়া আছে কাটার জন্য। মাঝের অংশটা হচ্ছে অ্যাডমিটের পার্ট, আর নিচের অংশটা হচ্ছে রেজিস্ট্রেশনের জন্য, মানে এটা অনলাইনে এন্ট্রির জন্য। স্টুডেন্ট যখন ফর্ম ফিল আপ করবে তখন এই রেজিস্ট্রেশন নম্বরের এই ঘরটা বাদ দিয়ে বাকি সব ফিল আপ করবে সমস্তটাই। এই নিচের অংশটাও ফিল আপ করবে, অফিস ইউজ অনলি বলে যে অংশটা দেওয়া আছে সেটা বাদ দিয়ে বাকি সমস্ত এখানে গার্জেনের সই হবে, এখানে স্টুডেন্টের সই হবে। ছবি লাগানোর যে জায়গাটি দেওয়া আছে এটি বাধ্যতামূলক নয়, যদি কারোর থাকে ফর্ম ফিল আপের সময় তাহলে ছবি দিয়ে দিতে পারে, না হলে যখন অ্যাডমিট পাবে তখন তার ছবিটা নিজে মেরে নিতে পারে, ছবি ছাড়াও ফর্ম ফিল আপ করা যাবে। এখন যখন ফর্মটা জমা পড়বে তখন এই উপরের যে অংশটা, এই উপরের অংশটা স্টুডেন্টকে কেটে দিয়ে দিতে হবে, মানে অ্যাডমিটের উপরের পার্টটা, এইটা এই অংশটা তার কাছে থাকবে। পিছনের দিকে তার সমস্ত ডিটেলস লেখা আছে, তার নিজের নাম, স্কুল, ক্লাস, এগুলো সব স্টুডেন্ট ফিল আপ করে নিয়ে আসবে। যিনি ফর্মটা কালেক্ট করবেন তিনি শুধু এখানে একটা সই করে দেবেন। তাহলে এই যে পার্টটা, উপরের যে পার্টটা, সেই উপরের পার্টটা সামনের দিকে এবং পিছনের দিকে মিলিয়ে তার নির্দেশিকাও থাকলো, রিসিভ কপিও থাকলো, এটা স্টুডেন্টের পার্ট। দ্বিতীয় যে পার্টটা, অ্যাডমিটের পার্টটা, এই অ্যাডমিটের পার্টও স্টুডেন্ট বাকিগুলো সবই ফিল আপ করবে। এখানে ফটোটা বললাম বাধ্যতামূলক নয়। এই অ্যাডমিটের পার্টটা কোঅর্ডিনেটর নিজের কাছে কেটে রেখে দেবেন। আর এই যে নিচে রেজিস্ট্রেশনের যে পার্টটি, এই রেজিস্ট্রেশন ফর্মের এই অংশগুলো স্টুডেন্ট ফিল আপ করবে। এইটাকে অনলাইনে কোঅর্ডিনেটর এন্ট্রি করে দেবেন, অথবা হচ্ছে যে এই ফর্মটি এই ফর্মটি শুধুমাত্র আমাদের যে হেড অফিস আছে সেই হেড অফিসে পাঠিয়ে দিতে হবে, সেখানে আমরা এন্ট্রি করে দেবো। এন্ট্রি করলে তাহলে অনলাইন থেকে সমস্ত কিছুই দেখা যাবে সেই স্টুডেন্টের। আর যে সমস্ত কোঅর্ডিনেটর তারা অনলাইনে এন্ট্রি করে দেবেন তারা এই তথ্যটাই শুধু এন্ট্রি করবেন, তাহলে আর এই ফর্মটি পাঠানোর দরকার হবে না। কিন্তু অ্যাডমিটের পার্টটি নিজের কাছেই রেখে দেবেন, অ্যাডমিটের পার্টটা কোঅর্ডিনেটর রেখে দেবেন। অনলাইনে এন্ট্রি হয়ে গেলে তারপর তিনি এই যে রেজিস্ট্রেশন নম্বর বা রোল নম্বর যেটা পড়বে সেইটা সেখান থেকে দেখে দেখে টুকে দেবেন। অথবা কেউ যদি মনে করেন যে ওই অ্যাডমিট কার্ড অনলাইন থেকেই পিডিএফ ডাউনলোড করে প্রিন্ট করে দেবেন, সেটাও করতে পারেন। অ্যাডমিটের এছাড়াও সুবিধা থাকছে, কোনো স্টুডেন্ট যদি মনে করে যে সে অ্যাডমিট কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করবে, সেটাও করতে পারে। তাহলে কোঅর্ডিনেটর তিনি অ্যাডমিট দিতে পারেন, অ্যাডমিট প্রিন্ট করে অনলাইন থেকে সেটা দেওয়া যেতে পারে, বা স্টুডেন্ট মনে করলে তিনি সেও অনলাইন থেকে তার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারে।